তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি চলতি mat কেসের হিয়ারিং সম্পর্কিত আপডেট জানার জন্য ওয়েট করে রয়েছেন, তাদের জন্য আজকের ডেটে দাঁড়িয়ে অর্থাৎ 31/3/2024 তারিখে দাঁড়িয়ে বর্তমান পজিশনে চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট কিন্তু উঠে আসছে এবং সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইট থেকে কিন্তু এই চাঞ্চল্যকর আপডেটগুলো পেয়েছি। তাই অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখুন। বিস্তারিত কিছু সুখবর কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি, তাই আজকের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য। তো দেখুন ফ্রেন্ডস, এই মুহূর্তে দাঁড়িয়ে কি এমন খবর পেলাম যে কারণে আজকের এই রবিবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে। তো বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো দেখুন, আপনাদেরকে বলেছিলাম কলকাতা হাইকোর্টে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারির ওপরে সিঙ্গেল বেঞ্চেও কিছু কেস রয়েছে এবং ডিভিশন বেঞ্চেও কিছু কেস রয়েছে, সেটা আপনারা সকলেই কিন্তু জানেন। আমরা অলরেডি কিন্তু এই বিষয়গুলো নিয়ে চ্যানেলে আলোচনা করেছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চে চলতে থাকা mat কেসের হিয়ারিংয়ের পরবর্তী ডেটের উপরে আমরা সকলেই কিন্তু নজরদারি রেখে চলেছি। তার কারণে বর্তমানে কিন্তু আমরা সকলেই জানি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সম্পূর্ণরূপে কিন্তু নিজের ওপর থেকে দায়ভার কিন্তু ঝেড়ে ফেলে দিয়েছে। তারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে সরাসরি নজরদারি রাখছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কি তথ্য দেওয়া হচ্ছে, যে কেস রয়েছে সেই কেসের হিয়ারিংয়ের উপরে, সেইগুলোর দিকে কিন্তু তারা নজরদারি রেখে চলেছে। সেই কারণে কিন্তু আমাদের সকলকেই নজরদারি রাখতে হচ্ছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলতে থাকা mat কেসের ওপরে। তো এই mat কেসের হিয়ারিং পর্বর যে আমাদের নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে সেটা কিন্তু পড়েছে আমাদের কত তারিখে, এপ্রিলের 17 তারিখে। এবং এপ্রিলের 19 তারিখ থেকে ভোট পর্ব শুরু হচ্ছে। সামনেই লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচন পর্ব চলাকালীন অবস্থাতে রাজ্যে যে সকল বিধিনিষেধগুলো জারি করা হয়েছে সেই সকল বিধিনিষেধের কারণে কলকাতা হাইকোর্টের হিয়ারিং পর্বের ওপরে কোনো প্রভাব পড়বে কিনা এই নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা বিরাট বড় দুশ্চিন্তা কিন্তু কাজ করছিল। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু আশঙ্কা করছিলেন যে 17 তারিখে যে হিয়ারিং ডেট রয়েছে সেই হিয়ারিং ডেটে কলকাতা হাইকোর্টে কেসটা ওঠার পরে হয়তো এই কেসের নেক্সট হিয়ারিং ডেট আবারও বেশ কিছুটা পিছিয়ে দেওয়া হতে পারে, হয়তো ফ্রেন্ডস ভোট পর্ব চলাকালীন কারণে হয়তো ফ্রেন্ডস 2 মাস পিছিয়ে দেওয়া হতে পারে হিয়ারিং ডেট, এরকম কিন্তু ফ্রেন্ডস অনেকেরই আশঙ্কা ছিল। তো পরিষ্কারভাবে সেই বিষয়টা নিয়ে কিছু অফিসিয়াল আপডেট পেলাম, তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। ইতিমধ্যে আপনাদেরকে যে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেসটাকে দেখিয়েছিলাম, সেখানে কিন্তু বলেছিলাম যে 27 তারিখে আমাদের কিন্তু হিয়ারিং ডেট ছিল এই মার্চেরই। 27 তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে 28 তারিখে ডেট পড়েছিল, 28 তারিখের হিয়ারিং হয়েছে। 28 তারিখের হিয়ারিং হওয়ার পরে আর সেরকম কোনো আপডেট আপনাদেরকে দেওয়া হয়নি। তো দেখুন সরাসরিভাবে 28 তারিখের হিয়ারিং পর্ব মেটার পরে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু কবে দেওয়া হয়েছে, এপ্রিলের 23 তারিখ। দেখুন নেক্সট হিয়ারিং ডেট পড়েছে কিন্তু এপ্রিলের 23 তারিখ। আপার প্রাইমারি রিলেটেড এই কেসটার সিঙ্গেল বেঞ্চের যে কেস রয়েছে সেই কেসের নেক্সট হিয়ারিং ডেট পড়েছে এপ্রিলের 23 তারিখ। 19 তারিখ থেকে ভোট পর্ব শুরু হচ্ছে, এপ্রিলের 23 তারিখে আপনাদের হিয়ারিং ডেট রয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে ভোট পর্ব চলাকালীন অবস্থাতে আমাদের কলকাতা হাইকোর্টে চলতে থাকা কেস যেগুলো রয়েছে সেটা ডিভিশন বেঞ্চে থাকুক বা সিঙ্গেল বেঞ্চে থাকুক, কোনো কেসের ওপরই সেরকম কোনো প্রভাব কিন্তু পড়ছে না। নির্দিষ্ট গতিতে কেসের হিয়ারিং পর্ব বিচারপতিরা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারছেন এবং তারা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করছেন। এটা দেখে কিন্তু আপনারা পরিষ্কার বুঝতেই পারলেন। তো এক্ষেত্রে কিন্তু এখানে আপনাদেরকে যে খুশির সংবাদটা দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করলাম সেটা হচ্ছে আপনাদের কিন্তু আমাদের ডিভিশন বেঞ্চে চলতে থাকা mat কেসের যে হিয়ারিংয়ের ডেট রয়েছে এপ্রিলের 17 তারিখে, সেই হিয়ারিং ডেটটা কমপ্লিট হওয়ার পর বা সেই হিয়ারিং পর্ব মেটার পরে নেক্সট হিয়ারিং ডেট কলকাতা হাইকোর্টের বিচারপতিরা যেদিন চাইবেন তেনা কিন্তু সেই ডেটেই কিন্তু দিতে পারেন। কোনো ধরনের কোনো কিন্তু বিধিনিষেধ জারি করা হয়নি, কোনো ধরনের কোনো কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশনসের কারণে আমাদের কলকাতা হাইকোর্টের যে হিয়ারিং পর্ব রয়েছে সেখানে কিন্তু কোনো বাধা বিপত্তি আপাতত কিন্তু নেই। তো কোনো ধরনের কোনো রেস্ট্রিকশন নেই, সেই কারণে কিন্তু যে কোনো মোমেন্টে তারা কিন্তু নেক্সট হিয়ারিং ডেট প্রকাশ করতে পারে বা তারা কিন্তু কোনো ধরনের জাজমেন্টও কিন্তু প্রকাশ করতে পারে। চাকরি প্রার্থীদের জন্য কিন্তু কোনো নির্দেশিকা বা গাইডলাইনও কিন্তু তারা প্রকাশ করতে পারে। এটাই কিন্তু আপনাদের জন্য বিরাট বড় একটা সুখবর। তাই আজকের ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে mat কেস রিলেটেড দুর্দান্ত সুখবরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা রেখে চলেছি। যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন জানতে পারি অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।